মা আমি এই যে ইটগুলো হাতুড়ি দিয়ে ভাঙবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো এখন সকাল আটটা বাজে, এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আমার ব্লগের নাম হচ্ছে অর্ক ব্লগ একে। তো আমাদের ঘরটা ভাঙা হয়েছে কারণ আমরা নতুন ঘর তৈরি করব। তো এই যে এদিকে দেখো অর্ক একটু নাচ করছিল। তো চলো আমরা এখন কোথায় আছি তোমাদেরকে দেখাবো। তো এই যে এই ঘরটাতেই আমরা রয়েছি এখন। তো ওই ঘর থেকে সব জিনিসপত্র নিয়ে এসে এই ঘরে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি আমি। আর ওই ঘর তো ভাঙা শুরু হয়ে গেছে পুরো। তো এই যে এদিকে দেখো সব কিছু আমি এদিকে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি।
তো এদিকে অর্ক দেখো আমার জুতো পরে কখন এদিকে চলে এসছে, আর আমি জুতো খুঁজছি কিন্তু ও দেখো এদিকে এসেই কাজ করছে। বলছে মা আমি এই যে ইটগুলো হাতুড়ি দিয়ে ভাঙবো। আমি বলছি না বাবা হাতে লেগে যাবে। ও আমার কোনো কথা শুনছে না। তো বলছে আমার দাদুরা করছে কাজ, আমিও কাজ করব।
তো এই যে ইটগুলো সব এখানে এই যে সব জড়ো করা রয়েছে। তো এদিকে এখনও বাকি রয়েছে ভাঙা, এদিকে ভাঙতে হবে এখনও ইট। তো এদিকে এখনও প্রচুর ইট রয়েছে। তো সব কিছু এদিকে ইটগুলো ভাঙা হয়ে গেলে গুছিয়ে রাখতে হবে। প্রচুর ইট রয়েছে। আর এখানে খোয়া ছিল, খোয়াগুলোও তুলে এক সাইডে এদিকে রেখে দিয়েছিলাম। তো এই যে খোয়াগুলো এখানে রেখে দিয়েছি।
অর্ক খুব বায়না করছিল ও ঠাকুর মন্দিরে যাবে আর খেলা করবে ওর বন্ধুদের সঙ্গে। আমি বলছি বাবা যেও না, ও আমার কোনো কথা শুনলো না, চলে গেল। ওই যে খেলছে অর্ক ওর বন্ধুদের সঙ্গে। আর আমাদের দেখো ঠাকুর মন্দিরের এখানে প্যান্ডেল করেছে, এখানে হচ্ছে কার্তিক পুজো হবে, তাই এখানে বড় করে প্যান্ডেল করা হচ্ছে। তো অর্ককে বারবার বলছিলাম যে চলে আসো বাবা, আর খেলতে হবে না, ও তো কোনো কথাই শুনছে না। লাস্টে আমি আর একবার ডাকলাম, তো দেখো ছুটতে আসছে।
ওর দাদু অর্ককে চুলটা কাটিয়ে নিয়ে এসেছিলো। তো অর্ক এই যে চুলটা কেটে এসেই ও স্নান করছে একা একা। তো দেখো আমি বলছি দাঁড়াও আমি স্নানটা করে দিই, ও বলছে আমি আজকে একা একা স্নান করব। তো এদিকে অর্ক স্নান করতে করতে নাচ করছিল। আমি বলছি বাবা গা হাত পাটা রগড়াও, ও দেখো গা হাত পাটা রগড়াচ্ছে। আমি
তো আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে। অর্ক আর আমি দেখো খেতে বসে পড়েছি। তো অর্ক কী দিয়ে তুমি খাচ্ছ বলে দাও।
আলু আর মাছ।
তো এই যে অর্ক মাছ, তো মাছ খেতে অর্ক খুব ভালোবাসে। তো নাও তাড়াতাড়ি নাও। তো অর্ক এই যে মাছ খাচ্ছে আর ভাত খাচ্ছে। তো চলো আমাদের খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা একটু ঘুমাবো। তো অর্ক দেখো ও ঘুমিয়ে পড়েছে অর্ক। তো চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। আর পরের ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সবাইকে টাটা।